মীরাকে নিয়ে তৈরি হলো এবার অপর্ণা এবং আর্যর মধ্যে তুমুল ভুল বোঝাবুঝি। হ্যাঁ বন্ধুরা, নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় মীরার মা মারা গেছে। মীরার মায়ের শ্রাদ্ধের দিন সেখানে বাড়ি ভর্তি লোকজন। আর্য এলে পরে মীরা আর্যকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর মীরা বলতে থাকে, দায়িত্ব নেবে তো তুমি আমার, তুমি ছাড়া যে আমার আর কেউ রইল না আর্য। ঠিক তখনই অপর্ণা চলে আসে আর এভাবে আর্যর বুকে মীরাকে মাথা রেখে কাঁদতে দেখে অপর্ণা তো চমকে ওঠে। আর্য মীরার থেকে তখন হাতটা ছাড়িয়ে নিয়ে অপর্ণার দিকে এগিয়ে এলে অপর্ণা বলে, দাঁড়ান স্যার, আপনি আর এগোবেন না, মীরা ম্যামের এখন আপনাকে সবচেয়ে বেশি প্রয়োজন। এই বলেই অপর্ণা বাড়ির থেকে বাইরে বেরিয়ে এসে বাগানে দাঁড়িয়ে অঝরে কাঁদতে থাকে আর বলতে থাকে, ছি স্যার, এভাবে আমাকে ঠকাতে পারলেন। অপর্ণা ভীষণ রকমভাবে ভুল বোঝে আর্য স্যারকে। তবে কি এবার মীরার জন্যই ভাঙতে চলেছে আর্য এবং অপর্ণার সম্পর্ক? এই প্রোমো দেখে তো দর্শকেরা অনেকেই হতাশ হয়েছেন। কেউ বলছেন মীরাকে বাদ দেয়া হোক, আবার কেউ কেউ তো বলছেন আর্য এটা করতেই পারে না, তাই অপর্ণার এক্ষুনি উচিত এই চাকরিটা ছেড়ে বেরিয়ে আসা। আপনি কি মনে করছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।